এই যে একেবারে ঝরঝরে আমাদের ভার্মিসেলি রেডি হয়ে গেছে। করো, আমার ভয় লেগেছে, হ্যাঁ দরজা ফাঁক থেকে দেখছি না দুটো চোখ জ্বলছে। বাবা তোমার গাড়িটা কি উড়েছে বসলো। যেহেতু কাঠের জালে তো পোড়ানো, তো একটা স্মোকি ফ্লেভার পাচ্ছি।
রোজ তো তোমাদের গুড মর্নিং বলেই ভিডিওটা শুরু করি, তবে আজ গুড মর্নিং নয়, গুড ইভিনিং থেকেই ব্লগটা শুরু করছি। দুপুরবেলা একটু শুয়েছিলাম, এমনি শুয়ে থাকি, ঘুম আর আসে না, এত মশা, তার কারণেই এই যে হালকা একটা কম্বল বা কিছু গায়ে চাপা দিতেই হয়। আর মানে শুয়েই ছিলাম, ঘুম আসছিল না, মাথাটা কেমন টিপ টিপ করছিল। আর এই শীতকালের দিনে দেখবে একটু মানে মন খারাপের ভাবটা যেন বেশি হয়, কেন জানি না। তোমাদের সঙ্গে হয় কি? আমার সঙ্গেই একটু বেশি হয়। গরমকালে এটা হয় না, কিন্তু শীতকালে না বড্ড এরকম টাইমটা নিজেকে একা লাগে, মন খারাপ লাগে, কেমন যেন সেই অন্যরকমই লাগে, ঘরে মন বসে না, ভালো লাগে না, মনে হয় যেন বেশ কাছে অনেক কেউ থাকতো, গল্প করতাম, সময়টা কেটে যেত। একা একা তো ভালো লাগে না। মা ঘুমিয়ে থাকে মায়ের ঘরে, আমি আমার ঘরে সারাটা দুপুরে একাই কাটাই, ভালো লাগে না একদম। যেহেতু ঘুমটা আসে না, ঘুম এলে হয়তো সময়টা কেটে যেত, মানে চোখ বন্ধ করতাম, তারপরে উঠে দেখতাম বিকেলে হয়ে গেছে কি সন্ধে হয়ে গেছে, কিন্তু না, সারাটা দুপুর এই মানে শুয়ে শুয়েই কেটে যায়। ঘুমাতেও ইচ্ছা করে না, ঘুমালে আবার রাত্রিরে ঘুমটা কমপ্লিট ভালো মতো হবে না, ওই কারণে জেগেই থাকতে হয়। টিভিও দেখতে ইচ্ছা করে না, এই যতটুকু টাইম থাকে মোবাইল দেখে দেখেই সময়টা পার করে দিই। বাইরে দেখো এই শীতকালে এক জ্বালা, ভালো মতো রোদও থাকে না, চারটে সাড়ে তিনটে বাজলেই এরকম একটা ম্যাটম্যাটে ওই মানে বিকাল বা সকাল আকাশ যাই বলো সেটা চোখে পড়ে। এইটা দেখলে আরও যেন আমার মনটা খারাপ হয়ে যায়।
সূর্যি মামাও পাটে চলে গেছে। এত তাড়াতাড়ি সূর্যি মামা পাটে চলে যায় না? আছে আছে, চলো দেখাই। লাগছে কত সুন্দর, দেখতে পাচ্ছ সূর্যি মামাকে? এখনো আছে, আর খানিকক্ষণের মধ্যে আর দেখা যাবে না সূর্যি মামাকে। কি লাগছে আমাকে, পুরো পাগল। আইবুড়ো দেখো না, আমার আমার মতন আইবুড়ো এই দুনিয়ায় কারণ নেই। যেখান থেকে হওয়ার কথা সেখানে তো হয় না, এইদিক ওই দিক সেই দিক থেকে বেরোতে থাকে। দেখো যেখানে হওয়ার সেখানে নেই, আর এখানে এখানে হয়ে আছে, এখানে এখানে হয়ে আছে। ওই জন্য বিশ্রী লাগে যখন আইব্রো আমার গ্রোথ হয়ে যায়, এদিক ওইদিক থেকে বেরিয়ে যায়, ভালো লাগে না যতক্ষণ আইব্রো মানে থ্রেড করছি।
বিকেলের যে কাজগুলো সেগুলো চলো সেরে নিই ঝটপট। এই ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিই, দিয়ে আজকের একটা কাজ করব। কাজ বলতে কি, যেখানে আমাদের এই টেম্পোরারি একটা উনুন বানানো আছে ইট পেতে, যেখানে জল গরম করা হয়, ওখান থেকে ওই ইটগুলো ঘরের সামনে নিয়ে এসে রাখবো। আসলে আজকে রাত্রিরে একটা জিনিস তৈরি হবে। এবার এখানে কী বলতো, আমাদের তো আম গাছে লাইট লাগানো আছে, কিন্তু এত দূরে লাইটটা ঠিকঠাক আসবেও না, আর মশাও মানে প্রচুর হবে অন্ধকারে। ওই জন্য ইটগুলো সামনে এনে রাখছি, কাঠগুলো জোগাড় করে রাখছি যাতে সুবিধা হয়, নাহলে এই রাত দুপুরে বর কাছ থেকে এসে এইসব করবে, ভালো লাগে না। সব কিছু রেডি করে জোগাড় করে রেখে দেবো, ঝটপট হয়েও যাবে। আর এখানে বসলে কি আলোটাও প্রপার পাবে। তো কী হবে না হবে সঙ্গে থাকো, তাহলে তো দেখতেই পাবে আর জানতেও পারবে। ততক্ষণ কাঠগুলো জোগাড় করে রেখে দিই, মানে সব জোগাড় করে রেখে দেবো, আর যেটা রান্না হবে সেটা শুধু বর এসে জোগাড় করলেই হবে।
আর এখান থেকে মানে এই যে শুকনো কলা পাতাগুলো পড়ে আছে, এগুলো আমাকে নিয়ে যেতে হবে। আর একটু ভয়ও লাগছে জানো, কারণ এই যে শুকনো কলা পাতা, গাছের কালার আর চন্দ্রবড়া সাপের গায়ের কালার কিছুটা একরকম, এর ভিতরে কি আছে না আছে সেটা তো জানি না, ওই জন্য হাত দিতে ভয়ও লাগছে। ওই জন্য একটা লাঠি নিয়ে যাই, লাঠিতে করে টেনে টেনে আগে একটু সামনের দিকে টেনে নিয়ে আসি, ভিতরে কিছু থাকলে বেরিয়ে যাবে বা সরে যাবে, তারপরে গিয়ে কলা পাতাগুলো বয়ে নিয়ে আসবো। কারণ ওই লাঠি ডালপালা যতই দাও না কেন, একটু শুকনো কলা পাতা দিলে মানে আগুনটা তাড়াতাড়ি হয়ে যাবে, এই আর কি। চলো কাজটা যদি মানে দুপুরবেলা বা সকালের দিকে করে রাখতাম ভালোই হতো, কিন্তু মাথায় ছিল না তখন, ভুলে গেছিলাম। এখন ওই সন্ধে সন্ধে হয়ে এসেছে, ওই জন্য একটু কিন্তু কিন্তু বোধ হচ্ছে বা ভয় ভয় লাগছে। চারিদিকে যেভাবে সাপের উৎপাত বেড়েছে, বিশেষ করে আমাদের এই বাড়ির চারপাশের চত্বরের মধ্যে, ওই জন্য একটু ভয় লাগছে।
হেভি ভয় লাগছিল জানো তো ওখানটা হাত দিতে, ভাবছিলাম যদি সাপ বসে থাকে, ওই জন্য দুটো লাঠি নিয়ে গেছিলাম, আগে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, পাতাগুলো এগিয়ে নিলাম, নিলে হাতে করে নিয়ে চলে এসেছি। তো চলো এদিকের কাজ আমার হয়ে গেছে, ঘরে এবার যাই, বিছানাটা গোছাই, তারপর সন্ধে হওয়ার অপেক্ষা, সন্ধে হবে, সন্ধে দেবো।
এই যে জোগাড় করে রেখে দিয়েছি বুঝলে। এবার ঘরের জানলাটা দিয়ে দিই, কিসে আটকালো রে বাবা।
আমাদের ঘরটা কিন্তু ঠান্ডা লাগে খুব জানো তো রাত্রিবেলায়, মানে প্লাস্টার নেই তো, কোথা থেকে যে হাওয়া ঢোকে, কোথা থেকে যে ঠান্ডা লাগে কিছুই বুঝে উঠতে পারি না। ভাইয়ের ঘরে একটুও ঠান্ডা বোঝা যায় না, বোঝাই যায় না, ও এখনও কিন্তু পাখা চালায়, কিন্তু আমাদের ঘরটা পুরো সেই সেই মনে হচ্ছে যেন ফ্রিজে আছি, রাত্রিবেলা এরকমটাই ঠান্ডা হয়ে যায়।
টান টান করে বিছানা গুছিয়ে নিয়েছি। তুই আঁক খাচ্ছিস নাকি রে? দেখো শুধু শুধু ওটার পিছনে লাগছে। আঁক খাচ্ছিস? দেখো দেখ, হুম হুম কোনো মানে হয়? কোনো মানে হয়? হ্যাঁ, এটা কি কোনো মানে হয়? নে বসেই পড়লো। ওই ওই কি করছিস? কান্দুনি? ওটাকে শুধু শুধু ভাঙছিস তুই, গুঁড়ো গুঁড়ো করে ফেলছিস। হ্যাঁ করে দে, করে দে, ওটা জ্বালাতে সুবিধা হবে। হ্যাঁ করে দাও। ঢুকছে কিন্তু তোর জন্য। আয় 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 আয়, এই তো ওখানে জায়গা করে দিচ্ছে, আয়। সন্ধ্যা গেছে, আয়, চলে আয় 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 রে, এখানে আয় আয় এখানে। হুম হুম, এই তো খা, ওখানে খা। হ্যাঁ ঢুকে যা, এনে দরজা দিয়ে দিয়েছি, আর ওখানে ঢুকে হ্যাঁ বস, কেউ করবে না তো বুঝলি, বস থাক চুপচাপ। হ্যাঁ বস, হ্যাঁ বসো, বাইরে যেতে হবে না, হ্যাঁ এখানে বসো আর ঘুমিয়ে পড়ো। ওকে এক সাইডে এক, হ্যাঁ বসো, কেউ মারবে না বাবা, রাত্রিরে খেয়ে দে তারপর বাড়ি যাবে। গুড ইভিনিং, সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধ্যের টিফিন কিছু একটা বানাচ্ছি জানো তো। অনেক বছর আগে এটা বানিয়ে খেতাম, বিয়ের পর কখনো বানানো হয়নি, তো ট্রাই করছি, তোমাদের দেখাচ্ছি কি বানাচ্ছি। হেলদি একটা জিনিস বানাচ্ছি, কি বলো তো, খুব হেলদি একটা জিনিস বানাচ্ছি। এই দেখো, কড়াতে হচ্ছে রসুন ভেজে তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এটা হালকা একটু নেড়ে নেবো, বেশি সিদ্ধ করবো না, হালকা জাস্ট সটে করবো। করার পর কাঁচা লঙ্কা কুচি দেবো। এই যে কুচিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে যাবে টমেটো সস, যাবে পাস্তা মশলা। আসলে করছিটা কি বলো তো, ঠিক যেভাবে তোমরা পাস্তা বা চাউমিন করো ঠিক সেইভাবেই আমি বানাচ্ছি, একই প্রসেসে। তবে এটা কিন্তু খুব হেলদি, ঠিক আছে? একদম সামান্য অল্প তেল দিয়ে করছি। এটা কিন্তু সিমুই, ঠিক আছে? তোমরা তো দেখে বুঝতেই পারছো। এটা ভালো করে ভেজে নিয়ে শুকনো খোলায় তারপরে এই যে সেদ্ধ করে নিয়েছি নুন আর জল দিয়ে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যে একেবারে ঝরঝরে আমাদের ভার্মিসেলি রেডি হয়ে গেছে। তাহলে রেসিপিটা কখনো বানিয়ে খেয়েছো? না হলে খেও, ঠিক আছে? অবশ্যই রসুন ফোড়ন দিও, গার্লিকের স্মেল কিন্তু ভীষণ ভালো লাগে এই ভার্মিসেলিতে। তাহলে আজকে আমাদের সন্ধ্যের টিফিন ঝরঝরে ভার্মিসেলি। এবার চা করি, তারপরে মাকে দিয়ে আসবো। মাকে দিয়ে আসি। মানে মা চাউমিন অন্য জিনিস, ভার্মিসেলি। হ্যাঁ, কেমন লাগলো? হ্যালো, আমি খেয়েছি, আমি টেস্ট করেছি, নুন ঝাল দেখবো না? ঠিক আছে, আগে চাটা খেয়ে নিন, ওটা পরে খাবেন। হ্যাঁ হ্যাঁ, চাউমিনের থেকে ভালো তো। চলো আমি আটা মেখে রাখি, এই যে মা বাবার ঘরে আটা থাকে, আটাটা মেখে খেয়ে রাখি, ততক্ষণে বর চলে আসবে। এই কে রে তুই? এই করো, আমার ভয় লেগেছে। হ্যাঁ, দরজার ফাঁক থেকে দেখছি না দুটো চোখ জ্বলছে, তারপরে তো আমি ভালো করে দেখিনি, তারপরে ক্যামেরা অন করে বাইরে গেলাম। আমি দরজার ফাঁক দিয়ে দেখি না দুটো চোখ জ্বলছে, আমি বাবারে বাবা কী রে বাবা, আমি ভালো করে খেয়াল করিনি আমি। হ্যাঁ না না পালিয়ে গেছে, এসে গেছে এসে গেছে। কে এসেছে? ও মেমু আসো।
বেশ আসছিল, আমি যে পকেটের মধ্যে হাত ঢুকিয়েছি, মোবাইলটা বার করছি, ও ভেবেছে মনে হয় বার করছি, ব্যাস
ঠিক আছে, এখানে এনে রেখেছি। হ্যাঁ চলো, একটা জিনিস বানিয়েছি, একটা জিনিস বানিয়েছি, খাবে তো?
ঠিক আছে। হুম, তাও নোংরা হবে।
না খেতে পাইনি আজকে আবার?
হুম,
বলো, খেতে পাইনি?
খাবো।
তাহলে মেয়েরা তোমার পেট ফাটিয়ে দেবো একেবারে।
কেন?
হ্যাঁ, যেদিন বানিয়ে রাখবো সেদিন তোমার খিদে পায় না। কী বলো তো, যেদিন কোনো জিনিস বানিয়ে রাখবো সেদিন ও টাইমে আসবে না, আর খিদেও থাকবে না, না খাবো না পেট ভার, কত কথা। আর যেদিন কিছু বানিয়ে না রাখবো এসে চোখে ধুতরা ফুল দেখবে। নাও চার, তাড়াতাড়ি মুখ হাত পা ধোও, ফ্রেশ হও, আমিও খাইনি, খাবো। ততক্ষণ আটাটা মেখে নিই। বানিয়েছি একটা জিনিস, কি বলো তো,
কিরা চাউমিন
ভার্মিসেলি, চাউমিন নয়, খেয়ে দেখো। আর এই যে এটা আছে জিঞ্জার টি, অনলি জিঞ্জার। এক চামচ খেয়ে, হ্যাঁ ওইটা দিয়ে তুমি যা চাইবে তাই দেবো, কাঁটা চামচ চাইলে কাঁটা চামচ দেবো।
এই দিয়ে খাওয়া যায়? চামচ দিয়ে খাওয়া যায়? হুম, চাউমিনের মতনই দেওয়া আছে,
কেমন লাগছে সেটা বলো, ভালো না মন্দ?
ভালো লাগছে। সিমুই বলে মনে হচ্ছে না।
মনে হচ্ছে না বলো, এটা সিমুই চাউমিনের থেকে ভালো, তাই না?
হুম,
চাউমিনের থেকে হেলদি এটা, বুঝলে?
ডার্ক সস সস দিয়েছ?
না, টমেটো সস দিয়েছি আর ওই পাস্তা মশলা দিয়েছি, ব্যাস।
হুম,
ঠিক আছে খাও তাহলে, আমি এই যে বাটিতে করে নিয়ে নিয়েছি।
রাতে খাবে না?
হ্যাঁ খাবো অল্প। ঘড়ি কাটা পৌনে নটার ঘরে, অনেকক্ষণ তো শুয়ে বসে রেস্ট নিলাম। এখন এই যে চলে এসেছি রান্নাঘরে, চাটু বসিয়ে দিয়েছি, আটা তো মেখেই রেখেছিলাম। আর বর গেছে বাইরে আগুন ধরাচ্ছে, ও বাইরে বেগুন পোড়াটা করে নেবে, আমি ঘরে রুটিটা করে নেবো। তো চলো সঙ্গে থাকো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আমার সর্দি বসে গেছে মাথায়, এই নাকটা বন্ধ আর এদিকের মাথাটা পুরোটা ভার দপদপ করছে। আমার সর্দি হলে ওইরকমই হয়, মানে মাথায় বসে যায় তো, এই নাক পুরো বন্ধ, নিঃশ্বাস নিতে পারছি না। বাবা তোমার গাড়িটা কি উড়েছে বসলো, কি বড়, ধরে যাবে, কারণ শিশি পড়েছে তো, ভিজে ঠান্ডা হয়ে আছে, ওই জন্য একটু টাইম লাগছে।
ধরে যাবে, ধরে যাবে, একবার ধরে দিলেই যাবে।
ধরে তো যাবেই, একটু টাইম লাগবে, কারণ কী বলতো ওই ঠান্ডায় ছিল তো এতক্ষণ ধরে। ও তো বেগুন পোড়া করছেই, প্রায় হয়েই এসেছে, আর আমারও এদিকে রুটিও প্রায় হয়েই এসেছে। আর এই যে আর এই তিনটে আছে, তিনটে নাই চারটে, চারটে হলেই হয়ে যাবে। বাইরে ঠান্ডা। বেগুনটা এত সুন্দর পিল করা যাচ্ছে, কোনো অসুবিধাই হচ্ছে না। ধরছি আর এরকম খোলা উঠে উঠে চলে আসছে, কোনো অসুবিধাই হচ্ছে না। দুটো ছাড়ানো হয়ে গেছে, আর এই যে এই যে দুটো ছাড়ানো হয়ে গেছে, আর কত তেল বেরিয়েছে দেখো, শুধু এই তেলটা দিয়েই মাখবো। কাঠে পোড়ালে কি একটা স্মোকি ফ্লেভার আসে তো, আর এই তেলটা যে বেরোলো অসম্ভব সুন্দর স্বাদ আসবে। বেগুনটা ভালো করে ভেতরে দেখে নিয়েছি কোনো পোকা ফোকা আছে কি না, ঠিক আছে, পরিষ্কার করে দেখে নিয়েছি। গোটা তো আর মাখা যায় না, আগে হচ্ছে দেখে নিয়েছি। এবার ওই কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
যেহেতু পেঁয়াজ খায় না, আমি এটাকে পেঁয়াজ ছাড়া মেখেছি, ওর জন্য একটু তুলে রেখে দেবো। এবার আমাদেরটা পেঁয়াজ দিয়ে মেখে নেবো।
ও কানুনি, কানুনি দেখো, ওই ঘুম ভাঙলো রে, দেখো ঘুমাচ্ছে কেমন করে। এই কানুনি, ওই
ওই কানুনি, ও কানুনি, হায় বাবা, এ কী করে ঘুমাচ্ছে গো,
এই তুমি দেখো না, ও যদি চলে যায়,
ডেকে ডেকেও সাড়া পাওয়া যাচ্ছে না, হেভি ঘুম দিচ্ছে।
ও যদি চলে যায়,
তো এদিকে চলো বেগুন পোড়া রেডি। এই যেটা আমার পেঁয়াজ ছাড়া, এটা ওদের। ও তো ঘুমাচ্ছে খুব জোর, রুটিটা রেখে দিই, আমাদের খাওয়া যাক, পরে ওর ঘুম ভাঙিয়ে দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দেবো। মহারানি এখন ঘুমাচ্ছে, ঘুম ওর কিছুতেই ভাঙে না।
মা উঠবে না ভয়ে।
আমাকে তো ওইটাতে দিয়ে দিন না, হ্যাঁ আমাকে ছোটোটাতে দিয়ে দিন,
তার চামচ।
বাবাকে বড়টাতে দিয়ে দিন।
হুম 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 হুম।
বাবা হুম। তো চলো বন্ধুরা, এই যে আমি নিয়ে নিয়েছি আমার পালং শাক একটু রেখেছিলাম আমি, আর এই যে আজকে দেড়খানা রুটি নিয়েছি, কারণ প্রত্যেক দিন একটা খাই, আজকে দেড়খানা নিয়েছি। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। খেয়ে দেখি আগে কেমন হয়েছে, দাঁড়াও তারপর টাটা দেবো। ও ওঠ না রে বাবা, ভালোই লাগছে, কারণ গ্যাসে পোড়ালে স্মোকি ফ্লেভারটা পাওয়া যায় না, যেহেতু কাঠের জালে তো পোড়ানো, তো একটা স্মোকি ফ্লেভার পাচ্ছি, ভালো লাগছে।